আমার মরণ হলে গো তোমরা কান্দো না বসিয়া, আতর গোলাপ সুবাস দিয়া দিও দাফন কইরা আমার মরণ হলে গো, আমার মরণ হলে গো তোমরা কান্দো না বসিয়া, আতর গোলাপ সুবাস দিয়া দিও দাফন কইরা আমার মরণ হলে গো। ও ভাই রে ভাই, নিথর দেহ থাকবে আমার মাটিতে পড়িয়া, মসজিদের ওই মাইকে আবার কইবে রে ডাকিয়া। নিথর দেহ থাকবে আমার মাটিতে পড়িয়া, মসজিদের ওই মাইকে আবার কইবে রে ডাকিয়া। দলে দলে আসবে সবাই শেষ দেখার লাগিয়া, আমার মরণ হলে গো, আমার মরণ হলে গো তোমরা কান্দো না বসিয়া, আতর গোলাপ সুবাস দিয়া দিও দাফন কইরা আমার মরণ হলে গো। ও ভাই রে ভাই, ছেলে মেয়ে কাঁদবে আমার পাশেতে বসিয়া, জন্মের তোরে যায় রে বাবা এতিম বানায়া। ছেলে মেয়ে কাঁদবে আমার পাশেতে বসিয়া, জন্মের তোরে যায় রে বাবা এতিম বানায়া। পারলে একটু পড়ব কোরআন পাশেতে বসিয়া, আমার মরণ হলে গো, আমার মরণ হলে গো তোমরা কান্দো না বসিয়া, আতর গোলাপ সুবাস দিয়া দিও দাফন কইরা আমার মরণ হলে গো। ও ভাই রে ভাই, গোসল শেষে নিবে আমায় জানাজার লাগিয়া, আমার জন্য চাইবে ক্ষমা সামনে দাঁড়ায়া। গোসল শেষে নিবে আমায় জানাজার লাগিয়া, আমার জন্য চাইবে ক্ষমা সামনে দাঁড়ায়া। আমার জন্য কইর দোয়া দুহাত তুলিয়া, আমার মরণ হলে গো, আমার মরণ হলে গো, তোমরা কান্দ না বসিয়া। আতর গোলাপ সুবাস দিয়া দিও দাফন কইরা আমার মরণ হলে গো। ও ভাই রে অন্ধকার ওই ঘরে আমায় দিবে রে শোয়ায়া, বিসমিল্লাহ বলিয়া মাটি দিবে রে মিলিয়া। অন্ধকার ওই ঘরে আমায় দিবে রে শোয়ায়া, বিসমিল্লাহ বলিয়া মাটি দিবে রে মিলিয়া। রাসূলের মিল্লাতে আমায় দিও মাটি দিয়া, আমার মরণ হলে গো, আমার মরণ হলে গো, তোমরা কান্দ না বসিয়া। আতর গোলাপ সুবাস দিয়া দিও দাফন কইরা আমার মরণ হলে গো, আমার মরণ হলে গো, তোমরা কান্দ না বসিয়া। আতর গোলাপ সুবাস দিয়া দিও দাফন কইরা আমার মরণ হলে গো। আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি একদিন যাইবা, যাইবা আমায় ছাড়িয়া রে। একদিন যাইবা, যাইবা আমায় ছাড়িয়া রে। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদিবে পাগলের বেশে, চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। চোখের জলে পড়বে কোরআন খুলিয়া রে। বড়ই পাতার গরম জলে গোসল দিবে সবাই মিলে, মশারি টানায়া দিবে গোসল করায়া রে। মশারি টানায়া দিবে গোসল করায়া রে। বড়ই পাতার গরম জলে গোসল দিবে সবাই মিলে, মশারি টানায়া দিবে গোসল করায়া রে। আতর গোলাপ দিবে লাগাইয়া, সাদা কাফন পরায়া নিবে তোমায় কবরে, নিবে এতিম বানায়া রে। আতর গোলাপ দিবে গো লাগাইয়া, সাদা কাফন পরায়া নিবে তোমায় কবরে, নিবে এতিম বানায়া রে। চার বেহারার কান্দে গো তুলিয়া, যাইবে আপন বাড়ি লয়া, রাইখা আসবে, রাইখা আসবে কবরে রে। চার বেহারার কান্দে গো তুলিয়া, যাইবে আপন বাড়ি লইয়া রাইখা আসবে চিরতরে এতিম কইরা। জানাজা দিবে তোমায় পড়াইয়া, মাটির ঘরে রাখবে শোয়া, তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে, তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। জানাজা দিবে তোমায় পড়াইয়া, মাটির ঘরে রাখবে শোয়া, তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে, তোমায় মাটি দিবে দোয়া পড়িয়া রে। আমার প্রাণ পাখি রে তুমি, আমার মনের ময়না তুমি, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে, একদিন যাইবা যাইবা আমায় ছাড়িয়া রে। আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কখন জানি খাঁচা ছেড়ে কখন জানি খাঁচা ছেড়ে উপারেতে যাবে চলিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া, কেমন জানি পাখির ধরন, কেমন জানি হিয়া। একবার গেলে আর কোনো দিন একবার গেলে আর কোনো দিন আসবে না ফিরিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কত যত্নে পোষলাম পাখি জনম ভরিয়া, কত যত্নে পোষলাম পাখি জনম ভরিয়া। যাইবার কালে নিষ্ঠুর পাখি যাইবার কালে নিষ্ঠুর পাখি যাবে না বলিয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। দালান কোটা জমিদারি কি হবে তা দিয়া, দালান কোটা জমিদারি কি হবে তা দিয়া। মাটির দেহ ওই মাটিতে মাটির দেহ ওই মাটিতে যাবে যে মিশিয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া, আমায় সারিয়া পাখি যাবে উড়িয়া। ছেলে মেয়ে কাঁদবে আমার পাশেতে বসিয়া, ছেলে মেয়ে কাঁদবে আমার পাশেতে বসিয়া। জন্মের তরে আব্বাই যায় রে, জন্মের তরে আব্বাই যায় রে এতিম বানাইয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। পাড়া পড়শি কাঁদবে আমায় শেষ দেখা দেখিয়া, পাড়া পড়শি কাঁদবে আমায় শেষ দেখা দেখিয়া। কেউ বা আবার চাইবে ক্ষমা, কেউ বা আবার চাইবে ক্ষমা, চোখের পানি ফেলিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া। কখন জানি খাঁচা ছেড়ে কখন জানি খাঁচা ছেড়ে ওপারেতে যাবে চলিয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া, আমায় ছাড়িয়া পাখি যাবে উড়িয়া।